আমাদের বাঙালি জীবনে মুড়িঘণ্ট অনেক জনপ্রিয়, মজাদার ও সুস্বাদু একটি খাবার। রান্নাটা যদি পারফেক্টভাবে করা হয় তাহলে ভাতের সঙ্গে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি রুই মাছের মাথা ও 4-5 টুকরো পেটির চাকা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। মুড়িঘণ্টের জন্য হাফ কাপ মুসুর ডাল ও হাফ কাপ মুগ ডাল নিয়েছি। প্রথমে মুসুর ডালটা পানিতে ভিজায় রাখবো 10 মিনিটের জন্য, আর মুগ ডালটা কড়াইতে ভেজে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে। খুব সুন্দর একটা সুগন্ধি বের হওয়া পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় কড়াই বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ও মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু ভেজে নিব পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে 1 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিব। আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। একটু ভেজে নিয়ে শুকনো মশলার গুঁড়ো দিব। হলুদ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ আর মরিচের গুঁড়ো 1 চামচ। আবারও একটু ভেজে নিব সবগুলো। লবণ দেব স্বাদ মতো। একটু নাড়াচাড়া করে 1 কাপ পরিমাণ পানি দিব মশলা কষানোর জন্য। পানির সঙ্গে ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে রান্না করব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন মাছগুলো দিব। মশলার সাথে মাছ ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে 1 কাপ পানি দিয়ে দিব রান্নার জন্য। আবারও ঢাকা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। বলক উঠে গেছে। ঢাকনা খুলে 5 মিনিটের মতো রান্না করে নিব। খুব বেশি রান্না করব না, যেহেতু আবারও রান্না করতে হবে ডালের সঙ্গে। মাছগুলোকে উঠিয়ে নিব। এরপর মাছের ঝোলে দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলো। তো মাছের ঝোলের সঙ্গে ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব।
ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, আবারও ঢেকে দিব। তো কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। বলক উঠে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে মিশিয়ে নিব ডালের সঙ্গে। মাথাটা ভেঙে দিয়েছি। 4-5টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম সুন্দর সুগন্ধির জন্য। আর এইদিকে আরেক চুলায় আমি আরেকটা কড়াই বসিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। একটু তেল দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ, 1 চামচ জিরা, দুটো তেজপাতা, দুটো দারুচিনির টুকরা, দুটো সাদা এলাচ আর একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো একসঙ্গে ভেজে নিব লালচে করে। ভাজা হয়ে গেলে ডালের উপর ছড়িয়ে দিব সবগুলো। এতে করে অনেক সুন্দর সুগন্ধি ছড়িয়ে যাবে। অনেক সুন্দর সুগন্ধি অলরেডি ঘরে ছড়িয়ে পড়েছে। এই ডালটা একবার খেলে বারবার খেতে চাইবে, এর প্রেমে পড়ে যাবে। 1 চামচ ঘি দিয়ে দিলাম, আরও বেশি টেস্টি হবে বিয়ে বাড়ির স্বাদের মতো। 1 মুঠ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, যেমন কালার হয়েছে তার থেকেও বেশি কিন্তু সুস্বাদু হয়েছে। বাসার সবাই মন ভরে খেয়ে নিয়েছে।